হ্যালো, আসসালামু আলাইকুম। Tasmins vlog আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে দূরে যারা দেখছেন শুনছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ, কারণ আপনার ছোট্ট একটি উৎসাহ আমার কঠিন পথ চলাটাকে অনেকটাই সহজ করে তুলছে। চলে এসেছি আমার ছেলের স্কুলে। সকালে ওকে স্কুলে দিয়ে যাওয়ার পথে বাজার টাজার করে নিয়ে যাই মাঝে মাঝে। আর এখন রাস্তাঘাটগুলো খুব বন্ধ করে দিয়েছে, মানে আমাদের ধানমন্ডি আসার রাস্তাগুলো অনেক জায়গা থেকেই বন্ধ। তো আগে খুব অল্প সময় বাসায় পৌঁছে যেতাম, এখন বেশ অনেকটা সময় লাগে। তো যাই হোক, বাসায় যেয়ে আমার অনেকগুলো কাজ আছে, যেমন আমি কিছু মাছ তরি তরকারি আছে সেগুলোকে একটু ক্লিন করব। আমার খালা চলে এসেছে, আমি ভাগ্য ভালো খালা আজকে তাড়াতাড়ি চলে এসেছে। খালাকে বললাম যে সব মাছগুলো একটু বের করেন, বের করে পরিষ্কার করে রাখি। পরিষ্কার পরিষ্কার বলতে মাছের গায়ে যে ময়লাগুলো থাকে সেগুলো এক দুইটা ধোয়া দিয়ে সেগুলো ক্লিন করে তারপরে একটা পলিথিনে আমি রেখে দেই, আলাদা আলাদা করে রাখি। আমার সাধারণত বাসা যেহেতু কম মানুষ, আমি 5 টুকরো করে মাছ রেখে দেই এবং সব মাছ আবার একটা পলিথিনে রাখি যাতে খুঁজে পেতে সমস্যা না হয়। এখানে একটু মিষ্টি কুমড়া ভেজে নিচ্ছি আর একটু ভর্তা বানাবো। মাছও রান্না করেছি, সেটার ভিডিও ফুটেজগুলো আসলে নেওয়া সম্ভব হয়নি। আর তোমাদের ভাইয়া একটার ভিতরেই বাসা থেকে বের হয়ে যায়, মাঝে মাঝে 12টা 11টায় যায়। তো সকালবেলাটা আমার রান্নার হুলস্থুল পড়ে যায়। তো মাঝে মাঝে ভাবি যে অনেক কিছু নিয়ে ভিডিও করব, কিন্তু এত তাড়াহুড়ার কারণে আমি আসলে রান্নার ভিডিওগুলো সঠিকভাবে করতে পারি না। তো এটাই একটা প্রবলেম, সবসময় আমি রান্নার ভিডিও দেখাতে পারি না। আমার মেয়ের জন্মদিন সামনেই, তো বাসাবাড়ি একটু গুছাচ্ছি আর কি আমার মতো করে, যখনই সময় পাই তখন একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। তো ঘরটা ক্লিন করব। আর বাসাবাড়ি খুব সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু বিশ্বাস করো একদমই পারি না। একটু আগেই আরহামের টেবিলটা গুছিয়ে গিয়েছিলাম, তো দেখলাম যে আনায়া খেলনাগুলো সাজিয়ে বসেছে এখানে খেলতে। আসলে এত জায়গা থাকতে ও পড়ার টেবিলেই খেলবে। আর এখানে অনেক ময়লা করে ফেলেছে, এখানে অনেক খেলনা, এগুলো আরহাম করেছে, আরহাম আনায়া দুইজন মিলেই করেছে। আসলে আমি খুব একটা বাধা দেই না খেলতে, কিন্তু মাঝে মাঝে আমার কিন্তু অনেক কষ্ট হয়ে যায়। এবং বিছানার চাদরের উপর আরেকটা বিছানার চাদর বিছিয়ে রাখি, তারপরও সব কিছু নষ্ট করে ফেলে। আর আমার ঠান্ডাটা তো লেগেছে তোমরা জানো, আর এই ঠান্ডা যেতে কতদিন সময় লাগে আল্লাহই জানে। এটা ধুয়ে রেখেছিলাম, এই ফুলগুলো খুব জোরে সোরে ধোয়া যায় না, অল্প সময় অল্প পানিতে একটু নাড়াচাড়া দিলেই পরিষ্কার হয়ে যায়। এই সংসার জীবনে ঢুকে আমি একটা জিনিস বুঝেছি, সময়ের কাজ সময় করতে হবে। সময়ের কাজ যদি তুমি রেখে দাও অন্য সময় করবে বলে, তাহলে কাজগুলো শুধু তোমার জন্য জমে জমে অনেক ভারী হয়ে যাবে। তো যখনই যতটুকুই সময় পাও না কেন নিজের কাজগুলো অল্প অল্প করে গুছিয়ে নাও। কালকে করব, একটু পরে করব, এটা ভেবে ভেবে সময় আরও নষ্ট হয়ে যাবে। সময়ের কাজ সময় করতে হবে, সময়ের সাথে নিজের শখগুলো নিজেকেই পূরণ করতে হবে। ইউটিউবটা কিন্তু আমার একটা শখের জায়গা। মানুষের সাথে কথা বলা বা অচেনা মানুষের সাথে নিজের দুঃখ সুখগুলো ভাগাভাগি করার ইচ্ছা থেকেই ইউটিউব চ্যানেলটা আমি প্রথম খুলেছিলাম। অনেকেই আমার জার্নি সম্পর্কে গল্প শুনতে চাও, অনেকবার করেছি, কিন্তু যারা নতুন জয়েন করেছো বা নতুন বন্ধু হয়েছো তারা তো আসলে পুরোনো ভিডিওগুলো ওভাবে দেখা হয় না, যে কারণে তোমরা হয়তো জানো না। তাই প্রত্যেকটা ভিডিওতে টুকটাক করে নিজের কথা বলার চেষ্টা করি। কাজের ফাঁকে ফাঁকে অনেক সময় ক্লান্তি চলে আসে, মনে হয় নিজের শখগুলো মনে হয় বৃদ্ধ হয়েই যাচ্ছে, আর কখনো সেগুলো পূরণ করা হবে না। কিন্তু না, লেগে থাকলে, ইচ্ছা থাকলে সব কিছু পূরণ করা সম্ভব। এই যেমন আমার শখ ইউটিউবের কথাই বলি, কত মানুষ যে আমাকে কত কথা বলেছে এই জার্নি নিয়ে, বলেছে আমি কিছুই করতে পারবো না। কত মানুষ কত ভালো ভালো কন্টেন্ট নিয়েই কিছু করতে পারে না, আর তুমি তো চেহারা দেখাচ্ছ না, ভালো কোনো ক্যামেরা নাই, কোনো সাহায্যকারী নাই, কেউ আমাকে উৎসাহ দিচ্ছে না, এভাবে আসলে আমার পক্ষে সম্ভব না, এটা অনেকেই বলেছে। কিন্তু আমার কাছে একটা ছোট্ট মনোবল ছিল, আমার কাছে মনে হয়েছে আমি আমার জন্য করছি। মানুষ সবচেয়ে বেশি নিজেকে ভালোবাসে, আর সেই ভালোবাসা যদি নিজের প্রতি কম হয় তাহলে কিন্তু সে কিছুই করতে পারে না। সর্বপ্রথম নিজের ভালো লাগা মন্দ লাগাগুলো বের করে নিজের জন্যই আপনার করতে হবে, কারণ কখনো কোথাও ব্যথা পেলে নিজের ব্যথাটা আপনি প্রথমেই বুঝতে পারেন, পরে অন্য কেউ বুঝতে পারে। আজকে চলে এসেছি ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিটে আমার মেয়ের জন্মদিনের কিছু জিনিসপত্র কিনতে। আমি চাচ্ছিলাম জন্মদিনের দিন যেন মেয়ে আমার সারপ্রাইজ হয়, অনেক কিছু না কিনে দিতে পারলেও খুব পছন্দের কিছু জিনিস আমার বা বাচ্চার কাজে লাগবে এরকম কিছু জিনিস নিতে এসেছি। প্লাস ওর birthday টা কিভাবে সাজানো যায়, বেলুন, ক্যান্ডেল, এইসব কেনার জন্য আমি এই মার্কেটে আসি। এখানে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, মানে আনবিলিভেবল। তোমরা যদি ডিসিসি বা অন্য কোনো মার্কেটে যাও, কম্পেয়ার করলে দেখবা যে এখানে অনেক ভালো মানের জিনিস পাওয়া যায় এবং খুবই খুবই রিজনেবল প্রাইসে তোমরা পেয়ে যাবা। তো এখানে আমি একটা কুকিং সেট দেখলাম, প্লাস হচ্ছে আনায়ার জন্য পুতুল দেখলাম। এই পুতুল দুটো যদি অন্য কোনো মার্কেটে যাও অনেক দাম নিবে, আমি কিন্তু এই পুতুলটা কিনেছি 950 টাকা দিয়ে। মানে আমার কাছে মনে হয়েছে খুবই কম দাম, কারণ কিছুদিন আগে এর থেকে অনেক ছোট একটা পুতুল আমি পুরো পুতুলের প্যাকেট সহ কিনেছিলাম 1200 টাকা দিয়ে একটা মার্কেট থেকে, ধানমন্ডিরই। তো সেইখান থেকে আমার কাছে মনে হয়েছে এই পুতুলটার দাম কম। আর আনায়া বলে দিয়েছিল ওর কি কি লাগবে, সেই অনুযায়ী আমি টুকটাক কেনাকাটা করেছি। আর আমার কাছে ভালো লাগে তোমাদের সাথে শেয়ার করতে, তোমরা পছন্দ করো আমার শপিং ব্লগগুলো। সেই জায়গা থেকে আমার মনে হয় যে এগুলো আমার আপুদের জন্য, ভাইয়াদের জন্য অবশ্যই করে নিয়ে যেতে হবে। এখানে পেন্সিল বক্স থেকে শুরু করে আমাদের লাইব্রেরিতে যা যা থাকে সব কিছু এখানে আছে। আর এই দোকানটা নতুন হয়েছে মনে হলো, এখান থেকে আমি আমার মেয়ের জন্য একটা কিচেন সেট নিলাম। আমার শ্বশুর শাশুড়ি বলেছে আমাদের পছন্দ একটা কিনে নিয়ে যেতে।
মা বাবার জন্যই কিনে নিয়ে যাওয়া, তারা এটা আনায়াকে গিফট করবে। আরহামের সুইমিং প্রায় শেষের দিকে, তো আজকে সুইমিং ক্লাসটা বাদ দিতে চাচ্ছি না। আমি তাড়াতাড়ি বাসার উদ্দেশ্যে রওনা হলাম, কারণ ওর 4টা থেকে আবার সুইমিং ক্লাস। আনায়ের টুকটাক যা কেনাকাটা হয়েছে হয়েছে, তারপরে আবার লাগলে আমি আবার এসে একদিন কিছু জিনিস কিনে নিয়ে যাব। আর সুইমিংটা আলহামদুলিল্লাহ 2 মাসের কোর্সটা আমি কমপ্লিট করতে পেরেছি। আর প্রতিদিন যখন আমরা বের হই তখন দেখি একটা বিড়াল এখানে বসে থাকে। আরহাম বিড়ালটাকে খুব আদর করে। শুধু আরহাম না, ওখানে যারাই সুইমিং করে বের হয় প্রত্যেকেই বিড়ালটাকে খুব আদর করে এবং বিড়ালটা এত আদর নিতে পারে, চুপচাপ সে বসে থাকে, কারা কারা আসলো তাকে কারা কারা আদর করলো। আমার একটু ভয় লাগে, আমি কখনো মানে এরকম আদর করতে পারি না, আমার খুবই ভয় লাগে। এখান থেকে আরহাম ফুচকাও খায়, মানে এখানে একটা ফুচকাওয়ালা আছে, এই প্রথম আমার ছেলে ফুচকা খাওয়া শিখেছে। আমার গলাটা কিন্তু এখনও ভালো হয়নি, আমি জানি তোমাদের শুনতে ভালো লাগছে না। তারপর অনুরোধ রইল ভিডিওটা পুরোটা কমপ্লিট করো। আর এখন পর্যন্ত যারা দেখেও লাইক দাওনি তারা লাইক দিয়ে যেতে পারো। আর তোমরা নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটার পাশে থাকতে পারো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেও রাখতে পারো। বাসায় চলে এসেছি। আমি কিন্তু খুব হেলদি চা খাই, প্রায় আমি অপরাজিতা ফুলের চা খাই। আমার ছাদে বেশ কতগুলো অপরাজিতা ফুল হয়েছে, সেখান থেকে আমি কিছু অপরাজিতা ফুল নিয়ে এসেছি, সেটা দিয়ে চা খাচ্ছি। অপরাজিতা ফুলের কিন্তু অনেকগুলো বৈশিষ্ট্য আছে বা গুণাবলী রয়েছে। এটি হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য থেকে দূরে রাখে। এই চা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে বলে দাবি করেছে একটি গবেষণা সংস্থা। ফলে ডায়াবেটিস বা ডায়াবেটিস হওয়ার ঝুঁকি থাকা ব্যক্তিদের জন্য ভীষণ উপকারী অপরাজিতা ফুলের চা। এই ফুলের চায়ে শরীরে প্রদাহ কমাতে সাহায্য করে। এই ফুলের নির্যাস দেহের কিছু কোষের অগ্রগতিকে নিয়ন্ত্রণ করে, চর্বির গঠনকে ধীর করিয়ে দিতে পারে। অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর অপরাজিতা চা শরীরের বয়সের ছাপ কমাতে সাহায্য করে। এই নীল চায়ে এমন কিছু উপাদান আছে যা স্মৃতিশক্তি বৃদ্ধিতেও সাহায্য করে। আসলে এই ফুলের গুণাবলী বললে অনেক বড় হয়ে যাবে আমার ভিডিও। আর আমি বলবো যাদের বাসায় অপরাজিতা ফুল রয়েছে বা আশেপাশে কোথাও রয়েছে, এগুলো কিন্তু ড্রাই হিসেবেও পাওয়া যায়। আপনারা চাইলে স্বাস্থ্যের কথা চিন্তা করে হলেও এই অপরাজিতা ফুলের চাটা খেয়ে দেখতে পারেন। আপনি চাইলে একটু লেবু মিক্স করে ফেলতে পারেন। আর আমি তো চিনি ব্যবহার করি না, আমি একটু লেবু দিয়েই খাই, আমার খেতে বেশ ভালো লাগে। সময়ের কাজ সময় করতে হবে, সময়ের সাথে নিজের শখগুলো নিজেকেই পূরণ করতে হবে। নিজের সুস্থতার দায়িত্ব আপনার নিজেরই। নিজে সুস্থ থাকুন, পরিবারকে সুস্থ রাখুন। মহাগুণাগুণে ভরপুর এই চায়ের কথা বললাম, এটা আবার ভাববেন 4-5 দিন পরেই শুরু করব। এভাবে না করে আজকে থেকেই শুরু করুন। আপনার শরীর, স্বাস্থ্য, মনের জন্য এই চাটা অনেক অতুলনীয় ভূমিকা পালন করতে পারে। যে কাজটি আজকে করার আজকে থেকেই শুরু করুন। নতুন ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকুন সবাই। আল্লাহ হাফেজ।